আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের অ্যানাদার ব্র্যান্ড নিউ ভ্লগে। আজকে আমরা কোথায় আছি জানেন? আমরা আছি ক্যান্টন তুরগাঁওয়ে। ক্যান্টন তুরগাঁওটা বলা যায় যে পুরোটাই সাজানো গুছানো একটা ক্যান্টন। আমি অ্যাকচুয়ালি সুইজারল্যান্ডের সবগুলো ক্যান্টনের কথাই বলবো যে সবগুলো ক্যান্টনই অনেক সাজানো গুছানো এবং প্রতিটা স্টেপেই দেখার মতো অনেক কিছুই আছে। তো আমরা আজকে যে জায়গাটাতে আছি ক্যান্টন তুরগাঁও, এরকম অসংখ্য ফার্ম হাউস আছে, অসংখ্য ফুলের বাগান, রেস্টুরেন্ট, হোটেল আছে। তুরগাঁওয়ের ফেমাস যে বাবুল হোটেল সেটা আছে, আঙুরের বাগান, সবকিছু মিলিয়ে না এরকম অসংখ্য মানে পুরো প্যাকেজের মতো এক একটা স্পট থাকে। আর এটাকে বলা যায় যে রয়্যাল একটা জায়গা। হ্যাঁ দেখেন আজকে এখানে কারো মনে হয় বিয়ে হচ্ছে, ওই যে দেখো দেখো যাকে ব্রাইড আসছে। অ্যান্ড পার্কটা পুরোটা এত সুন্দর করে সাজানো। আর এখন যেহেতু ল্যাভেন্ডারের সময়টা, আর সেই জন্য খুব সুন্দর করে ফুটে আছে তো, আর ল্যাভেন্ডারের যে ফ্রেগ্রেন্সটা আছে পুরো এরিয়াতে ছড়িয়ে গেছে। প্রকৃতির সব রূপই আমাকে মুগ্ধ করে, কিন্তু সুইজারল্যান্ডের সামারের রূপটা আমি কোনো কিছুর সাথেই তুলনা করতে পারি না। মানে এত সুন্দর চারপাশটা, আর সবচেয়ে বড় কথা ওরা এত ওয়েল অর্গানাইজড, এত ক্রিয়েটিভ। প্রকৃতিপ্রেমী যারা আছে তারা এক কথায় মুগ্ধ হয়ে যাবে। ওই পাশটাতে সারি সারি ল্যাভেন্ডার, এখানটাতে আবার হচ্ছে ছোট ছোট গোলাপগুলো আছে না সেগুলো, আর সেই সাথে পার্কটার পুরোটাতে এত সুন্দর করে গোলাপগুলো, গোলাপের গাছগুলো কি অদ্ভুত শেপ, মানে নিচটা পুরো লম্বা করে আর উপরটাতে হচ্ছে লাইক ঝাঁকড়া চুলের মতো গোলাপগুলো ফুটে আছে। সে এক অদ্ভুত সৌন্দর্য। মানে ওরা এত ক্রিয়েটিভ কেন? আমি মাঝে মাঝে নিজেই নিজেকে প্রশ্ন করি যে ওরা এত ক্রিয়েটিভ কেন, এত রুচিশীল কেন? এই যে দেখো, মানে আমরা ওখানটাতে ওনারা জাস্ট 2টা মিনিট ওরা খেলছিল, তার মাঝখানে উনি ওনার ক্যাপটা এখানে ফেলে দিয়েছে, আউটও এখানে ফেলে দিয়েছে, রীতিমতো এখানটাতে জাওয়াতকে নিয়ে যুদ্ধ করছি। হ্যাঁ তুমি দেখেছো এখানে কত ব্লুমেন, ওরে বাবা, এক ঝাঁক গোলাপ ফুল, আর এগুলোর কালার, ও মাই গড কি সুন্দর কালার, মাশাআল্লাহ। দেখেন গাছটার গোড়াটা কিন্তু লম্বা হয়ে মাথার উপরে ঝাঁকড়া চুলের মতো, দেখেন কি অবস্থা, মনে হয় যে গোলাপের ভারে গাছটা নুয়ে পড়ছে, এরকম মনে হচ্ছে। ও মাই গড, আমি কিভাবে এর সৌন্দর্য বর্ণনা করব। দেখেন মাশাআল্লাহ। দুইটা দিয়ে দেখালে হয় কি আপনারা একটা সুন্দর আইডিয়া পান। এরকম এক দুইটা না, শত শত গাছ একদম মানে উপর থেকে ঝাঁকড়া হয়ে পড়ে আছে। একটা ফুলেরও ফ্রেগ্রেন্স নাই, একটা ফুলেরও সুগন্ধি নাই। কোনটা এই দেখো আমার ওখানে যায় না। কোনটা চাও তুমি?
এখানে কোনো ফ্লান্ট ওখানে ওই রোতেটা
আমি দিচ্ছি, তুমি কোনটা? কোন রোতেটা? এটা এটা নষ্ট তো রাইফা, আমি অন্য একটা দিই, পাকা টসটসে রসালো দিই, দাঁড়াও ওয়েট। এই যে এইটা দেখো, এটা ইয়াম্মি রাইফা।
হ্যাঁ।
আচ্ছা, জাকিরের এক্সপ্রেশন দেখি। জাকির টক একদমই খেতে পারে না। ইয়াম্মি ইয়াম্মি বলো।
দেখো এটা দূর থেকে, যখন আমি দূর থেকে দেখতে
হ্যাঁ হ্যাঁ
এত সুন্দর, কিন্তু আসলে কাছ থেকে খাওয়ার পরে বোঝা যাচ্ছে যে এটা রিয়েল টেস্টটা।
হ্যাঁ, খেতে টেস্টটা
এই জন্য সবকিছু,
সবকিছু কাছে আসলে সবকিছু সুন্দর না,
হ্যাঁ সবকিছু তাই না, দূর থেকে দেখেই জাজ করা যায় না।
জাজ করা ঠিক না।
দেখো ফ্রুটস তো বড় হয়ে গেছে, যা ইয়েগুলো বিড়লিগুলো।
হ্যাঁ, এই যে, আর এখানে দেখেন, এখানটাতে হচ্ছে বির্নি পেয়ার্স যেটা, এই যে দেখেন এখানে বির্নিগুলো
ওকে খাওয়া যায় না,
দেয়ালের মধ্যে, এটা কিন্তু দেয়ালে উঠেছে, যে বাড়িটার দেয়ালটা।
এটা কি খাওয়া যায় না?
এখানে আরেকটা ফুলের বাগান, অ্যান্ড এই যে উপরেই হচ্ছে আঙুর বাগান, অ্যান্ড ওইখানটাতে একদম উপরটাতে ওখানটাতেও হচ্ছে ফুলের বাগান। এই ফুলগুলো কিন্তু ওরা ডেজার্টের সাথে বা সালাদের সাথে খায়।
Oder fancy essen, solche kleine Steaktypen, da ich solche große Blume drüber diese.
প্রিন্সেসটা বসে গেছে এখানটাতে, একদম ল্যাভেন্ডারের সাথে মামি আজকে ম্যাচিং, তাই না?
হ্যাঁ পেপারমিন্ট, কিন্তু এটা আমাদের গার্ডেনে যেটা সেটা না, এটা স্পেশাল। দেখো
হ্যাঁ, এটা আনানাস পেপারমিন্ট, এটা পাইনাপেল পেপারমিন্ট, সুন্দর না?
আনানাস, আনানাস স্ম্যাক,
এই ধরনের জিনিসগুলো এখানে বেশি কালটিভেট করা, ফুলের সাথে সাথে সেগুলো।
সে ওষুধি গাছের মানে ওদের সব রকম কি বলে কালেকশন গুলো এক্স্যাক্টলি ওইগুলোই, যেমন এগুলো সবগুলাই তোমার বিভিন্ন কাজের ইউজ করা হয়।
হ্যাঁ, কাজ। হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, মৌমাছি চাষ করা হয় মধুর জন্য, তো সেই জন্য এখানে প্রচুর প্রচুর মৌমাছিও আছে। সুতরাং কখন যে কামড় দিয়ে বসবে সেই।
এই যে দেখো এটাও তো পেপারমিন্ট, দেখো
হ্যাঁ, এটা হচ্ছে নর্মাল পেপারমিন্টটা না?
এই যে লেখা আছে দেখো,
ওরা কিভাবে মধু সংগ্রহ করছে, কি সুন্দর না?
এবং নিচে ওখানে নিচে ওদের বক্সগুলো
বক্সগুলো কিন্তু নিচেই আছে, মানে এখানে কিন্তু বোঝা যাচ্ছে না যে কত মৌমাছি আছে, অসংখ্য মৌমাছি এখানটাতে। সুতরাং খুবই সাবধান কিন্তু, আমি বোঝাতে পারবো না এখানটাতে কত পরিমাণ মৌমাছি আছে। হ্যাঁ, এটাতে অনেক মৌমাছি বিন্নে আছেন, সব কিছুই এখানে আসলে পরে পাওয়া যায়, ফুল ফল, তারপর হচ্ছে ওদের কান্ট্রি সাইডের ওদের লাইফ স্টাইল, বা এই ফার্ম হাউসগুলোতে আসলে পরে মানে পুরো সুইজারল্যান্ডের একটা ওভারভিউ পাওয়া যায়।
কিছু আছে, যেমন ইন্টারলাকেন বা লাউতারব্রুনেন সবাই যেগুলো সবসময় কমন, তাই না?
হ্যাঁ,
তো এগুলার পাশে যে মানে যে ফার্ম হাউসগুলো সামারে যারা আসে, হাইলি রিকমেন্ড যে যে কোনো একটা ফার্ম হাউস যেন ভিজিট করে। আমাদের সুইস ভিউ চ্যানেলে আমরা এই ফার্ম হাউসের একাধিক ভিডিও আছে, আমরা লিঙ্কগুলো শেয়ার করব এই ভিডিওটার ডেসক্রিপশন বক্সে।
হুম হুম,
আমরা
এখান থেকে চাইলে আবার ল্যাভেন্ডারও কিনে নেওয়া যায়, 10 ফ্রাঙ্ক করে না?
এটা হচ্ছে 10 ফ্রাঙ্ক করে, ওখান থেকে নিজেও ইয়ে করা যায়, কালেক্ট করা যায়।
হ্যাঁ হ্যাঁ, ওকে। এই যে এখানে হচ্ছে ল্যাভেন্ডার, এটা হচ্ছে 10 ফ্রাঙ্ক করে আর কি।
ওয়াও,
বাংলাদেশি টাকায় যদি বলতে যাই তাহলে হবে 1100-1200, বা ডিপেন্ড করে কারেন্সি রেটের উপরে। তো এখানে একটা মানে ওদের নিজস্ব একটা স্টোর আছে। ইস, বাবাটা লালটুস হয়ে গেছে। আসো আমরা একটু আইসক্রিম খাবো। এই
ওয়াও,
অ্যাকচুয়ালি এখানটাতে সব কুইজিনের বুকগুলো বেশি দেখা যাচ্ছে। ওদের কাছে রান্নাটা একটা আর্ট, ডেফিনেটলি আমাদের কাছেও। অ্যান্ড যারা রিয়েল কুক ওদের যে কি ভ্যালু। অ্যান্ড এখানে আবার কেজেও আছে চিজ, যেটা সুইজারল্যান্ড মানেই হচ্ছে চিজ, আর সুইজের চিজটা লাইক হোয়াইট গোল্ডের মতো। এনিওয়েজ লাল হয়ে গেছে দেখেন, লিটারেলি সবগুলো লাল হয়ে গেছে। কি কি বলছিলে?
বলছিলাম যে এবার আসলে সামারটা তো মানে পুরো বৃষ্টিতে যাচ্ছে। আজকে মনে হয় মানে রিয়েল মানে যে সামার 29 থেকে 30 ডিগ্রি।
সামার। হ্যাঁ, সো চলো। আর এখন আজকে যেহেতু সামার, মানে সবাই বের হয়েছে, সবাই।
না তোমার দেখাও,
এখন সুইজারল্যান্ডে যেই কর্নারেই যাবেন দেখা যাবে প্রতিটা কর্নারেই এখন মানুষজন, কারণ সামার টাইমটা থাকেই অল্প কিছুদিন, অ্যান্ড এই সময়টা কেউ ঘরে বসে সময় নষ্ট করতে চায় না, মানে ছুটির সময়টা আর কি। এরকম অসংখ্য ফাউন্টেন আছে, পানিও খাওয়া যায়, হাতটাও ধুয়ে নেওয়া যায়, আর সেই সাথে বাচ্চাগুলোকে, এই যে গরমে লালটুস হয়ে যাওয়া বাচ্চাগুলোকে একটু মুছেও দেওয়া যায়। আর এই ফাউন্টেনটা কত সালে জানেন? 1884। চিন্তা করে দেখেন, মানে কত শত বছর আগে, তাই না? প্রায় 150 বছর। যে আপনারা কি করছেন?
ডোনাট খাচ্ছি।
ডোনাট খাচ্ছেন আপনারা। প্রতিটা ফার্ম হাউসের মতো এখানটাতেও গাছের চারাগুলো আছে বিভিন্ন রকমের। আর স্পেশালি ওরা যেহেতু ক্রয়তারটাকে মানে কি বলে এটাকে, লাইক বনজ বা ঔষধি গাছ টাইপের, ওরা খুব এই জিনিসগুলোকে খুব প্রায়োরিটি দেয়। তো ম্যাক্সিমামই দেখা যায় ওই রকম। সুন্দর না?
ওখানে Ente.
হ্যাঁ,
কেমন লাগছে বলো তো বাবা, কিছু বলো কেমন লাগে তোমাদের?
আমি ওখানে একটা Frosch
silence.
Silence.
এই যে
কি দেখছো তোমরা?
Ente.
এনতে হাঁস।
আমাদের দিকে আসতেছে, আমাদেরকে
এখানে লেখা আছে যে এই গানছি অর্থাতে হলো অনেক so seltene Tiere ওরা schützen করে,
হ্যাঁ হ্যাঁ, মানে এখানটাতে হচ্ছে অনেক রেয়ার
অ্যানিমালস wie save করে।
সেভ করে। আর কি চায় সে?
ওখানে উঠবে
ওর হচ্ছে সব উল্টাপাল্টা দুষ্টামি,
সব উল্টা পাল্টা।
ওখানে ফ্রশ না, এই যে বেবি ফ্রশ গুলো।
কোথায়?
তাই?
হ্যাঁ, ওই যে ওখানে সুইমিং করছে, ওই যে
কোথায়?
আহা, এখানে ব্যাঙ সাঁতার কাটছে জাওহার, সেটা বলছে।
rechts এরকম।
জাওহার রাইফা ব্যাঙ এত পছন্দ করে,
Also einfach bewundern können.
সুন্দর করে সাজিয়ে রেখেছে, মানে কি সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর একটা মানুষও দেখা যায় না, কিন্তু এত নিট অ্যান্ড ক্লিন, এত পরিপাটি করে রাখে। কখন করে ওরা এগুলো, কখন করে, মানে খুব কম দেখা যায়। আঙুর বাগানের মাঝখান দিয়ে সিঁড়িটা, অ্যান্ড মনে হচ্ছে কি একদম ওই পারে, মানে ছোট পাহাড়টার একদম উপর পর্যন্ত। কতগুলো সিঁড়ি আছে আমি জানি না, কিন্তু দেখলে কি সুন্দর লাগে না? এই যে ওনাদের পিছন পিছন উনিও যাচ্ছে। পাপা কম, না আর যেতে হবে না বাবা, it's okay baby, আসো।
ও যাওয়ার জন্য। ওলে বাবা, ও সিঁড়িগুলো গরম হয়ে আছে তো, আমার বাবাটার হাতে ব্যথা লাগছে না? হ্যাঁ আব্বা যান, আলিক, গুড জব।
আরেকটু আরেকটু।
তো এনিওয়েজ আজকের এই ব্লগ এ পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, stay happy and healthy, stay with Family Life in Switzerland. Thank you so much for watching. Allah Hafiz.